পবিত্রতা অপবিত্রতার কোনো অনুভূতি নাই জানোয়ারের আখলা এই জন্য তোমরা যে সমস্ত ছেলে পায়খানার পরে ঢিলা কুলুক তোমার এই আখলা জানোয়ারের আখলা কুত্তা বিলালের আখলা খেটা কুকুর বিড়ালের আখলাক এটা ইনসানের আখলাক হইতে পারে না কারণ পশু এবং জন্তু জানোয়ার তার মধ্যে হালাল হারাম পাক না পাক অনুভূতি নাই কুকুর না ঠেঙ্গাল দিয়া পেশাব করে চলে যায় কিন্তু একজন ইনসান মানুষ সে এমন হবে কেন এই জন্য ধীরে ধীরে অসংখ্য মুসলমান আজকে আহা টাকা রোজগার করে মাথার ঘাম পায়ে ফেলে কিন্তু তার মনের মধ্যে এলো আমি আমার জি সংসারের লেগা এই কষ্টটা করতেছে কিন্তু যাদের জন্য কষ্ট করতেছে তাদের চরিত্র তাদের আখলা তাদের ইমান তাদের আমলের ব্যাপারে ওনার কোনো মাথা ব্যথাই নাই উনি এমনি বলে তারা লাগিয়া কষ্ট করতেছে আমনে তো আসলে সোফার লাগিয়া কষ্ট করতেছেন আমনে একটা টাইলসওয়ালা বিল্ডিং জন্য কষ্ট করতেছেন আমনে বিশ্বতক জমি কেনার জন্য কষ্ট করতেছেন আমনে গোস্ত দিয়া ভাত খাইতেন কষ্ট করতেছেন আমনে মূলত সন্তানের জন্য কষ্ট করেন নাই বিবির জন্য কষ্ট করেন নাই সন্তান এবং বিবির জন্য যদি কষ্ট কেউ করে থাকে তো সেটা তার ইবাদত তার আমল তার বন্দিগি তার আখেরাতের জন্য যদি কষ্ট করে সেটাকে বলে কষ্ট সেটাকে বলে কষ্ট নাই তো নাই তো এটা ভুয়া কথা ভুয়া কথা বুয়া কথা আপনি সারাটা দিন মাথার গাম পায়ে ফেললেন একটা টাকার জন্য পাঁচশোটা টাকার জন্য আর আপনার সন্তান নামের এই সে সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে কোনো দিন ফজরের নামাজ পড়ে না এই জানুয়ারের জন্য নিয়ে উপার্জন করছেন এই জানোয়ারের জন্যই কামাই রোজগারি করলেন এই হাইওয়ানের জন্য বিল্ডিং করলেন এ তো মানুষ নামের জানোয়ার এ তো মানুষ নামের কুকুর এই পশুর জন্য কি দরকার ছিল রোজগার করার সে যেহেতু সব অসভ্যতা করতে পারে তাহলে তারে তার হাতে ছেড়ে দেন যেহেতু তুই সবই পারস বেটা নারীও দেখতে পারস ছবিও দেখতে পারস উলঙ্গ নাচও দেখো তুমি যেহেতু আল্লাহও চেনোনা না ও চেনো না সেজদাও চেনো না নামাজও চেনো না তুমি জানো আর তোমার ছেড়ে দাও তারে যে তার হাতে ছেড়ে দাও যা না সব হে পারে অপদার্থ মা বাপ মনে করে তে শুধু গর করতে না আমার দায়িত্ব তারে গর করে দাও আমার দায়িত্ব তারে বাজার করে আন খাওয়ান আহ বোকা মানুষ কোন দিন বুঝবে বোকা বাফ গুলো কোনদিন বুঝবে হজরত অমর রাদি আল্লাহ একটা ছেলে জীবনে একবার নবীজি সাল্লাহ আলী সাল্লামের একটি কথার বিপরীতে বিরোধিতা করে নাই একটা যুক্তি দেখাইছিল পাল্টা একটা ভিন্ন যুক্তি দিছিল হজরত অমর রাদি আল্লাহ মৃত্যু পর্যন্ত ওই সন্তানের সাথে আর কথা বলে কথা বলেন হজরত নু আলাইসাল্লাম মৃত সন্তান কেনানের মৃত্যুর সময় দোয়া করছিল আল্লাহর কাছে আল্লাহ আমার সন্তান ডুবে যাচ্ছে পানিতে আল্লাহ নিষেধ করছে লাইসা মিন আলিক কোরআনের আয়া আল্লাহ বলছে হে নু সাবধান এটা তোমার সন্তান নয় ইন্নাহু আমালুন গাইরু সালেহ এটা বে আমল সালেহ এর সমস্ত কর্ম অসৎ কর্ম এ নাফর এ আল্লাহকে সেজদা দেয় নাই মালিকের গোলামি করে নাই এটা তোমার সন্তান হইতে পারে না এজন্য এ ছেলে তোমাদেরকে বলি বাবা তোমরা যারা নামাজ পড়ো না তোমরা যারা চরিত্রহীন নারী ছবি উলঙ্গ দৃশ্য মোবাইলের নাচ গান আর এই অসভ্যতা দিয়ে তোমাদের যাদের জীবন তুই মনে রাখিস তুই কোনো মুসলমানের বাচ্চা না তুই কোনো মোমেনের বাচ্চা না হ্যাঁ হ্যাঁ সাফ কথা কোরআন বলছে আল্লাহ বলে দিছে নবীকে সাবধান এটা কি না তোমার সন্তান না আল্লাহ বলছে হে নু সাবধান আমার কাছে এর ব্যাপারে কিছু না সাবধান ফালাতস আলী আমার কাছে কিছু চেয়েও না হাত উঠাইবা না নাম

উল্লেখ করছেন এই যে সামনে আমাদের যে কোরবানি আসতেছে একটি গুরুত্বপূর্ণ ওয়াজিব ইবাদতের নাম হল কোরবান আমাদের জীবনে মুসলমান হিসাবে আর্থিকভাবে মানে টাকা পয়সার সাথে সম্পৃক্ত বিশেষ গুরুত্বপূর্ণ ইবাদত তিনটা একটা হলো জাকাত একটা হলো হজ আর একটা হলো কোরবানি জাকাত এবং হজ হল ফরজ আর কোরবানি হল ওয়াজিব আর একজন মোমেন ফরজ ওয়াজিব শূন্যতে মোয়াক্কাদা এই তিন আমলে ঘাটতি করার বাদ দেওয়ার কসম খোদার কোন সুযোগ নেই তারে মোমেনই বলে না তারে ইমানদার বলার কোনো সুযোগই নাই যার জীবনে ফরজ নাই যার জীবনে ওয়াজিব নাই যার জীবনে শুননাতে মোয়াক্কাদা নাই এ মো মোমেন না এটুকু করতেই হবে হা মুস্তাহাব মাসনুন অনেক আমল করলে অনেক নেকি কখনো কখনো ছুটবার ছেড়ে দেওয়ার সুযোগ আছে কিন্তু একজন মোমেন ইমানদার মুসলিম পরিচয়ধারী তার জন্য ফরজ ও ছেড়ে দেওয়ার সুন্নতে মোয়াক্কাদা ছেড়ে দেওয়ার কোনো অনুমতি নেই রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছে যেমন ফজরের নামাজের দুই রাখাত সুন্নত ফরজের আগে সুন্নতে মোয়াক্কাদা নবীজি বলছে তোমারে যদি ঘোড়ায় পিষ্ট করে ফেলে অর্থাৎ তোমায় যদি ঘোড়ার পায়ের নিচে ও পড়ে যাও এত বেশি আহত হইস যে ঘোড়ায় তোমারে পায়ে পাড়ায় এলাইছে

অতচ কোরবানি করল না ওয়াজিব আদায় করল না আল্লাহ নবী সাল্লাম বলেন ওই নাফরমান যেন আমাদের ঈদগাহে আমাদের নামাজের জায়গায় মুসল্লাহ যেন নাশ হ্যাঁ চব্বিশ ঘন্টা জিন্দিগি যাদের খামখেয়ালি তাদের জীবন কখনোই থামে না কি আল্লাহর ঘর কি আলেম

কাল কুজে মির দান না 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 পানি খাওয়ার জন্য এটা তুমি দেখা পাবো এই যে এইটা মনে করেন গ্লাস এরকম অর্থাৎ যেই গ্লাস যেই মগ যেই জগ উল্টানো একদম উল্টাইয়া রাখছে নবীজি জি সাল্লাহ সাল্লাম বলেন কিছু নাফরমানের অন্তর এমন হয়ে যায় উল্টানো কলস উল্টানো জগ উল্টানো মগের মতো ফলে আটলান্টিক মহাসাগরের পানীয় যদি এইবার এইটার উপরে ঢালে এটা পুরবে না কারণ এটা তো উল্টো তরসুল লাসল্লা সাল্লাম বলে লা আরিফু মারুফন ওলায়ুন কিরুমুন কারান আহা বদনসিব তখন এমন হয়ে যায় কোন এক কাজ তার কাছে আর মনে পড়ে না কোন গুণর থেকে বেঁচে থাকার আর তৌফিক হয় ওই জীবন তখন লানতের জীবন হয় ওই জীবন তখন বাই সিরিয়াল শয়তান তাকে তার গোলাম বানায় একটার পর একটা গুনায় একবার মদ খায় একবার বিড়ি খায় একবার নারী দেখে একবার জেনা করে আরেকবার জেনার ছবি দেখে আরেকবার মনে করেন একজনের ফাঁসা তাঁতি দিয়ে লাইছে আরেকজন আরেকজনের কোপ দিয়ে লাইছে আরেকজন আরেক রাস্তার মেয়ের পিছনে পিছনে ঘুরতেছে মানে পাগলে কি করে তার আর কোনো কি নাই জীবনের কোনো সিরিয়াল কোন আর কিছুই নাই এমন গুলাম হয় নফসের হয় জীবন তখন আর কোনো কিছুতেই লজ্জাবোধ হয় না লজ্জাবোধ হয় অনেক ছেলে পেলে দেখেন মসজিদ দেখা যায় নামাজ হইতেছে মসজিদের পাশে রাস্তার পাশে দাঁড়াইয়া জানোয়ার মুসলমানের বাচ্চা অনবরত মোবাইল টিপতেছে হাসতেছে দিতে আছে ধরে হাই আসে কেতারে আল্লাহ বুলাইয়া দিল কেতারে নামাজ বুলাইয়া দিল জাহান নামের রাস্তা দেখায়নি নাফসুস আফসুস ওই জীবনের এই জন্য বললাম ভাই আল্লাহ নবী সাল্লাহ বলেন সে যেন আমাদের মুসল্লাতে না আসে অর্থাৎ ও আজীব ছেড়ে দেওয়ার কারণে নবীজি এত বড় ধমক দিছে তাহলে ওই যে শূন্যতে মু আক্কাদার উদাহরণ দিলাম নবীজি বলছে যদি ঘোড়ায় তোমারে পিষে ফেলে তবুও শূন্যতে মু আক্কাদা ছেড়ো না আর এখানে বললেন ওয়াজিব ছেড়ে দিলে তুমি না ফরমান আমাদের সাথে নামাজ পড়তে আইসো না এবার আছেন হজ একটি ফরজ ইবাদত হজ আল্লাহ নু বিসাল্লাল্লাহ আলাইহি সাল্লাম বলেছেন মানলম ইয়াম্ না আহহু মিনাল হজ্জি হা জাতুন সাহেরা সুলতানুন জা এর আও মারাদুন হা বেস ফামাথা ওয়ালাহুজ্জা ইনশা আ আহুদি ইয়ান ও ইংসা আ নাসরানি জ্ঞান নবীজি বলেন তিনটি কারণ ব্যতীত সামর্থ্য থাকার পরেও যে হজ না করে মরে গেল তিনটি কারণ এক নম্বর কারণ হল প্রকাশ্য এমন কোনো কারণ এমন কোনো প্রয়োজন যেই প্রয়োজনের কারণে কোনোভাবেই এই মুহূর্তে সে হজে যাইতে পারতেছে না অথবা বাদশাহ রাষ্ট্রীয় কোনো আইন কানুনের কারণে সে যাইতে পারতেছে না অথবা এমন প্রচন্ড অসুস্থ যে অসুস্থের কারণে যাইতে পারতেছে না আল্লাহনবী বলেন এই কারণ ব্যতীত যদি ইচ্ছা করে হজ ফরজ হওয়ার পরেও হজ না করে মৃত্যুবরণ করল রসুল্লা সাল্লা সাল্লাম বলেন ওই নাফরমান সে যেন ইহুদি হয়ে মরুক অথবা খ্রিস্টান হয়ে মরুক আমি জানি না নবীজি বলছে আমি জানি না এটা ইহুদি মূল্য না খ্রিস্টান মূল্য আহ নবী যদি বলে এই কথা তো সুপারিশ করবে কি হাউজে কাউসারের পানি দিবে কে তাই তিনি যদি এ কথা বলে যে নাফরমান আমি জানি না এই ইচ্ছা করে সামর্থ্য থাকার পরেও যে হজ করলো না তোর মৃত্যু কি মৃত্যু হল নাকি খ্রিস্টানের মরণ হইল আমি রসুল জানি না এবার তাকে হাউজে কাউসারের পানি দেবে তার আর আশ্রয় কে আখেরাতে হাসরের ময়দানে তার সহায়কে আমাদের সমাজে লক্ষ লক্ষ মানুষের উপরে কোটি কোটি মুসলমানের উপরে হজ ফরস প্রতি বছর কিছু মানুষ হজে যায় এটা তো বিষয় না একটি দেশের থেকে কিছু লোক হজে গেলেই হজ আদায় হয় বিষয়টা এটা না যত জনের উপরে মুসলমান হজ ফরজ আপনার জন্য বাধ্যতামূলক হজ করতে হবে কত লক্ষ মুসলমানের উপরে কোরবানি ওয়াজিব এলাকায় কোরবানি হয় এটা বড় কথা না যতজনের উপরে কোরবানি হওয়া ততজন দিচ্ছে কিনা এটা দেখার বিষয়